বন্ধুরা, আজকের ভিডিওর মধ্যে দেখাবো IMO গ্রুপের একটা গুরুত্বপূর্ণ সেটিংস, যে সেটিংসটি নাইনটি নাইন পার্সেন্ট মানুষ জানেন না। এই সেটিংসটি অবশ্যই সবার জানা খুবই দরকার, তার জন্য আজকের ভিডিওটা স্কিপ করে করে দেখবেন না। আজকের ভিডিওর মধ্যে দেখাবো আপনার অনেক সময় imo গ্রুপে আইডি রেখে আপনার মোবাইলের বাইরে ব্যাকগ্রাউন্ডে কিন্তু অনেক কাজ করার দরকার হয়, তখন দেখেন imo গ্রুপে কিন্তু আপনার আইডি নেই, আপনার আইডিটি গ্রুপ থেকে বেরিয়ে গেছে। তো এই সমস্যাটা কিন্তু একশো পার্সেন্ট ইউজারে কিন্তু হয়ে থাকে। আপনারা তাও মনে করেন যে আপনারা চার পাঁচটা আইডি আপনার গ্রুপে রাখবেন, তো একটা একটা করে আইডি ঢোকান, কিন্তু আবার একটা দেখেন যে বেরিয়ে গেছে। তো এই সমস্যাটি ঠিক করে নিতে পারবেন, আজকের ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। imo গ্রুপ যদি আপনি চালিয়ে থাকেন তাহলে এই সমস্যাটি আপনার হয়ে থাকে, ঠিক আছে। আপনি যখন imo গ্রুপে আইডি রাখেন, তারপরে যখন ফোনে ব্যাকে আসেন, তারপর দেখেন imo গ্রুপে আপনার আইডি নেয়। তাহলে ভিডিওটি একটি লাইক করবেন, বন্ধু মাঝে প্রচুর পরিমাণে ভিডিও শেয়ার করবেন, আর এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে RJ SURJO TECH চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর আপনিও ফেসবুক টাইমলাইনে এই ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ এই ভিডিওটি আপনার সবসময় দরকার হবে। আর আপনি কী করবেন, প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোরে যে যে আইএমওটি ইউজ করছেন সেই আইএমওটিকে আপডেট করে নেবেন। আপডেট করার পর যে আইএমওটিকে ইউজ করছেন সেই আইএমওটিকে এভাবে টিপে ধরবেন। টিপে ধরার পর দেখতে পাবেন এই জায়গায় একটি অ্যাপ আইকন বলে ফিচার পেয়ে যাবেন। তো অ্যাপ আইকনে ক্লিক করে দেবেন। অ্যাপ ইনফোতে ক্লিক করতে পর বন্ধুরা আপনারা একটা স্ক্রল ডাউন করবেন, এখানে একটি ফিচার পেয়ে যাবেন মোবাইল ডাটা অ্যান্ড ওয়াইফাই, এই জায়গায় ক্লিক করে দেবেন। এই জায়গায় ক্লিক করে দেখবেন দেখবেন ব্যাকগ্রাউন্ড ডাটা এটি আপনার অন নাই, অফ আছে। তার জন্য কি হয়, আপনি যখনই ইমোতে গ্রুপে আইডি রাখেন, আপনি যখনই ব্যাকগ্রাউন্ড আসেন তখন কিন্তু ব্যাকগ্রাউন্ড ডাটাটা না কানেক্ট হওয়ার সাথে আপনার আইডিটা বেরিয়ে চলে আসে। কারণ আপনি যখনই ব্যাকগ্রাউন্ড ডাটাটা অফ থাকে তখন কি হয়, imo থেকে যখনই বেরিয়ে চলে আসবেন imo কিন্তু কাজ করা বন্ধ করে দেয়, আপনার নেট কিন্তু কম খায়। তো আপনি imo গ্রুপ যখন চালান তখন কিন্তু অবশ্যই এটা অন করে রাখবেন, তাহলে আপনার আইডিটি বেরিয়ে যাবে না। তো বন্ধুরা, আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও ছিল, আপনি অবশ্যই জানতেন না। কমেন্টে অবশ্যই লিখে জানাবেন আপনি এই সিরিজটি করে উপকৃত হয়েছেন কিনা। এরকম ভিডিও পেতে কী করবেন, RJ SURJO TECH চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো একটা ইউনিক ভিডিও নিয়ে। ধন্যবাদ।